গোপালগঞ্জের গোলাপি, গোপালগঞ্জের গোলাপি, আর কতকাল জ্বালাবি, আর কতকাল জ্বালাবি? গোপালগঞ্জের গোলাপি, গোপালগঞ্জের গোলাপি, গোপালগঞ্জের গোলাপি, গোপালগঞ্জের গোলাপি, টুঙ্গিপাড়ার গোলাপি, গোপালগঞ্জের গোলাপি, টুঙ্গিপাড়ার গোলাপি, আর কতকাল জ্বালাবি? গোপালগঞ্জের গোলাপি, আর কতকাল জ্বালাবি?
গোপালগঞ্জের গোলাপি, আর কতকাল গোলাপি? নদীর পোকা হাসিনা, তোমায় ভালোবাসি না। নদীর পোকা হাসিনা, তোমায় ভালোবাসি না। নদীর পোকা হাসিনা। হাসিনা, তোমায় ভালোবাসি না। নদীর পোকা হাসিনা, তোমায় ভালোবাসি না। হাসিনার কবর দে, কপালে কবর দে, ভাই খবর দে, বাবা তোরা খবর দে, শেখ হাসিনার কবর দে, ভাই বন্ধু খবর দে। দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
নির্বিচারে গুলি চালিয়ে তাদেরকে পঙ্গু করা হয়েছে, আহত করা হয়েছে। ছাত্রদের এই ন্যায্য আন্দোলন সরকার তাদের কুত্তা বাহিনীর মাধ্যমে নৃশংস কঙ্কাল দমন করতে চেয়েছে, কিন্তু ব্যর্থ হয়েছে। ইতিহাস সাক্ষ্য, পৃথিবীর কোন আন্দোলন পুলিশ গুলি চালিয়ে, নির্যাতন করে, নৃশংসতা চালিয়ে, তাণ্ডব চালিয়ে দমন করা যায়নি। 2024 সালের আন্দোলন গুলি চালিয়ে, তাণ্ডব চালিয়ে নস্যাৎ করা যাবে না। আপনারা কিছুক্ষণ পর পর শুনছেন কুত্তা বাহিনীর কিছু লোক টুকটাক শব্দ চালাচ্ছে। আপনারা ভীত হবেন না, তারা কেউ আপনাদের আশেপাশে আসার সাহস পাবে না। আজকে তারুণ্যের শক্তি তারা একত্রিত হয়েছে, তারুণ্যের শক্তিকে কেউ পরাস্ত করতে পারবে না। ইতিহাস সাক্ষ্য দিচ্ছে, ছাত্র জনতা যে অধিকার নিয়ে যখন নেমেছে, কোন অধিকার আদায় হয়নি, এরকম ঘটনা ঘটে নাই। আপনারা জানেন 1952-র ভাষা আন্দোলনে সর্বোচ্চ 9 থেকে 10 জন ব্যক্তি শাহাদাত বরণ করেছিলেন, কিন্তু ছাত্রদের আজকে ন্যায্য আন্দোলনে এখন পর্যন্ত প্রায় 300 সাধারণ ছাত্রের প্রাণ গেছে। প্রিয় ভাইরা, স্বৈরাচারের পতন আজকে প্রদর্শনী হচ্ছে, আর কিছু সময়ের ব্যাপার মাত্র। এই সময়ে আপনাদেরকে আপনাদের মনোবল অটুট রেখে একত্রিত হতে হবে। আপনারা জানেন, এই গেল একটা থেকে এই স্বৈরাচারী সরকার কোন উপায়ে আমাদের মোবাইলের ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। আমরা কি ইন্টারনেট সরকারের বাপের টাকায় কিনি? আমরা কি পলকের বাপের টাকায় কিনি? আমরা কি হাসিনার বাপের টাকায় কিনি? আমরা কি কলাকাটারের বাপের টাকায় কিনি? এটা আমাদের ন্যায্য টাকায় কেনা ইন্টারনেট কেন বন্ধ করবে? এটা তাদের ভোটে অস্ত্র, ভোটে অস্ত্র আমরা জবাব দিব। প্রিয় ছাত্র ভাইরা, আপনাদের প্রতি আমাদের আহ্বান, আমাদের আন্দোলনকে শান্তিপূর্ণ রাখতে হবে। আমরা কোন সরকারি স্থাপনায় হামলা করব না। আমরা আমাদের আন্দোলনকে শান্তিপূর্ণভাবে, অহিংসভাবে চালিয়ে গিয়ে সরকারের পতন ঘটাব। আমাদের প্রশাসনের ভাইদেরকে জানাচ্ছি, এই আন্দোলন 18 কোটি মানুষের আন্দোলন, এই আন্দোলন বাংলার প্রত্যেকটি মানুষের আন্দোলন। এই আন্দোলনকে দমাবার চেষ্টা করবেন না। এই আন্দোলন সফল হলে আপনার পরিবার তারও সুখী হবে। এই আন্দোলনকে বিব্রত করবেন না। গতকালকে খবর পেলাম খিলগাঁও থানার ওসি সালাউদ্দিন সাহেব ছাত্রদের আন্দোলনকে একাত্ম পোষণ করেছেন। আমরা নবাবগঞ্জে, চাঁপাইনবাবগঞ্জের 5 থানার ওসির প্রতি আহ্বান করছি, আপনারা ছাত্রদের দাঁড়িয়ে ছাত্রদের আন্দোলনকে সফল করুন। প্রিয় ভাইরা, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।